নমস্কার বন্ধুরা, আমি Bipul, Coin ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে কোপার নিকেল মেটেলের উনিশশো বিরানব্বই সালের কমেমোরেটিভ দামি এক টাকা কয়েনের জানকারি দিব। Quit India movement golden jubilee থিমের উনিশশো বিরানব্বই সালে এই এক টাকার কয়েনটা ভারতের কোন কোন মিন্টে তৈরি করেছিল, কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, কয়েন বুকে কত দাম লেখা আছে, বর্তমান কোন মিন্টের কয়েনটা কত দামে সেল হচ্ছে, কোন মিন্টের কয়েনটার দাম বেড়েছে, কোন মিন্টের কয়েনটার দাম বাড়েনি, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই সব জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড, লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত ছোড়ো আন্দোলন, রাইট সাইডে ইংরেজিতে লেখা কুইট ইন্ডিয়া মুভমেন্ট, মধ্যে আন্দোলনকারীদের থিম, তার নিচে উনিশশো বিয়াল্লিশ আর উনিশশো বিরানব্বই। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছোড়ো আন্দোলন হয়েছিল। উনিশশো বিরানব্বই পঞ্চাশ বছর পূর্ণপূর্তিতে ভারত সরকার এই কয়েনটা তৈরি করেছিল। তার নিচে লেখা হিন্দিতে স্বর্ণ জয়ন্তী আর ইংরেজিতে লেখা গোল্ডেন জুবলি। ওভারসাইড ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়া, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপি, মধ্যে অশোকা লাইন ক্যাপিটাল, অশোকা লাইন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে আর তার নিচে ইংরেজিতে ইন্টারন্যাশনাল অঙ্কে ওয়ান লেখা। মেটাল হলো কোপার নিকেল দিয়ে তৈরি, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো টোয়েন্টি সিক্স এমএম, শেপ হলো সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো ওয়ান পয়েন্ট ফাইভ এমএম আর এইচ হলো ডিডিএইচ। ছোড়ো আন্দোলন কুইট ইন্ডিয়া মুভমেন্ট থিমের কমেমোরেটিভ এই এক টাকার কয়েনটা উনিশশো বিরানব্বই সালে ভারতের তিন মিন্টে তৈরি করেছিল, বম্বে মিন্ট, কলকাতা মিন্ট আর হায়দ্রাবাদ মিন্টে। বম্বে মিন্ট, বম্বে মিন্টের মিন্ট মার্ক হলো ডায়মন্ড।
উনিশশো বিয়াল্লিশ, উনিশশো বিরানব্বই মাইনাসের নিচে দেখবেন এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের কয়েন। এই কয়েনটা হলো বম্বে মিন্টের কয়েন, এখানে ডায়মন্ড মিন্ট মার্ক আছে। আর বম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার কয়েন, দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে দশ থেকে একশো টাকা, ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই, তাই কলকাতা মিন্টের এখানে দেখবেন কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে। উনিশশো বিয়াল্লিশ আর উনিশশো বিরানব্বই মাইনাসের নিচে দেখবেন এখানে কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে, সেটা হবে কলকাতা মিন্টের কয়েন। আর কলকাতা মিন্টের কয়েনটাও square coin, fine to U N C কন্ডিশনে পনেরো থেকে দুশো টাকা, ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের mint mark star, five point star যদি থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের কয়েন, এখানে স্টার আছে। আর হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটাও স্কোয়ার করে ক্যাটাগরিতে আছে, কয়েন বুকে দেওয়া আছে। ফাইন টু ইউএনসি কন্ডিশনের দাম পঁচিশ থেকে তিনশো টাকা, ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। এ হলো কয়েন বুকের দাম। আর এই কয়েন বুকটা হলো প্রায় এক বছর আগেকার, জানুয়ারিতে বেরিয়েছিল দু হাজার তেইশে, আবার দু হাজার চব্বিশে জানুয়ারিতে নতুন কয়েন বুক বের হবে কিছুদিনের মধ্যে। আর বর্তমান এই এক বছরের মধ্যে কোন কয়েনটার দাম বেড়েছে, কোন কয়েনটার দাম বাড়েনি আর কত দামে সেল হচ্ছে সেটা আপনাদের জানাচ্ছি। বম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, বম্বে মিন্টের কয়েনটার যে দাম কয়েন বুকে লেখা আছে সেই দামে সেল হচ্ছে, দাম বাড়েনি বম্বে মিন্টের কয়েনটার। ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের কয়েনটা কয়েন বুকে যে দাম লেখা আছে তার থেকে সামান্য একটু দাম বেড়েছে। ফাইন কন্ডিশনে পনেরো টাকা, পনেরো টাকার জায়গায় তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশের জায়গায় পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশের জায়গায় একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা জায়গায় তিনশো টাকা পাবেন কলকাতা মিন্টের কয়েনটা যদি ইউএনসি কন্ডিশনে থাকে। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটারও দাম বেড়েছে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার প্লাস রেয়ার ক্যাটাগরি হবার সম্ভাবনা আছে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার যে কয়েন বুকে দাম লেখা আছে তার থেকে অনেকটা দাম বেশি বেড়েছে। ফাইন কন্ডিশনে পঁচিশ টাকার জায়গায় পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকার জায়গায় একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকার জায়গায় দুশো টাকা, আর ইউএনসি কন্ডিশনের জায়গায় তিনশো টাকার জায়গায় পাঁচ থেকে ছশো টাকা দিয়ে সেল হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার হওয়ার সম্ভাবনা আছে, প্রায় রেয়ারের কাছে কাছে কাছেই চলে এসেছে আর দামও ডবল হয়ে গেছে। ইউএনসি কন্ডিশনে থাকলে পাঁচ থেকে ছশো টাকা দিয়ে সেল হবে আর বর্তমান হচ্ছে, ভবিষ্যতে আরও দাম বাড়বে। কলকাতা মিন্টেরও কয়েনটারও দাম বাড়ছে, তবে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার, বোম্বে মিন্টের কয়েনটার দাম বাড়েনি। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।